হ্যালো এভরিওয়ান, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল। আর এটা ছিল জামাই ষষ্ঠীর দিনের ভিডিও। আর এই দেখো আমাদের জামাই ষষ্ঠীর পুজোর এখানে কি সুন্দর করে গুছিয়ে নেওয়া হয়েছে। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো পুজো এখানে শুরু হয়ে গেছে, আর পুজোটা দেখতেই পাচ্ছ উঠোনে হচ্ছে। আর এখানে তুলসীতলা সামনেই পুজোটা বেসিক্যালি হয়। তো এখানে যেহেতু তুলসী গাছটা নেই সেজন্য টবে এখানে তুলসী গাছ দেওয়া রয়েছে। আর বৌদি দেখো ছাতা ধরে রেখেছে, কারণ প্রচণ্ড রোদ ছিল উঠোনে। ওদিকে তো পুজো হচ্ছে, আর এপাশে হচ্ছে খাবার সব আয়োজন। এই আস্তে আস্তে সব রান্নাবাড়ি শুরু হয়েছে। আর এপাশে দেখো ভাই মাংসটা কেটে নিচ্ছে। এদিকে পুজো প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছ সকলে প্রণাম করে নিচ্ছে। প্রণাম করে এবার সবাই শান্তি জল ছিটিয়ে নিচ্ছে। তো এখানে আমার মা, জেঠিমা, বৌদি সকলেই রয়েছিল। আর এখানে বাবা সব পুজো করিয়ে দিচ্ছিল। ওদিকে পুজো প্রায় কমপ্লিট। এদিকে দেখো আমার ভাইয়ের বউ, ওরও স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, কারণ মা সবাইকে সুতো পরিয়ে দেবে। তো দেখো রেডি হয়ে গেছে বেসিক্যালি। তো আমি হচ্ছে ক্যামেরাটা করছিলাম, আমার একটু একটু ক্লিপ নিচ্ছিলাম, মানে ভিডিওটা তো আমাকে বানাতে হবে, তাই না? এবার আমরা দুজনেই দেখো স্নান টান করে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে বসে পড়েছি। আর মা দেখো আমার হাজব্যান্ডকে আগে সুতো পরিয়ে দিচ্ছে, জামাই বলে কথা, তাই না? জামাইয়ের তো সুতো পরা কমপ্লিট, ও উঠে যাচ্ছিলো। আমি বলছি বসে থাকো, কারণ আমরা দুজনে একসাথে উঠবো। এবার দেখো মা আমাকেও সুতো পরিয়ে দিচ্ছে। আর যেখানে পুজো হয় সেখানে বসেই সুতোটা পরতে হয়। আর প্রচণ্ড রোদ ছিল, কি আর বলবো তোমাদের। যাই হোক, সুতো পরা তো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি প্রণাম করে নিচ্ছি। আর মা দেখো আমার ভাই বউ ওদের ডাকছিল যে এবার তোরা আয়, তোরা বস। তো আমাদের সুতো পরা কমপ্লিট। এবার ভাই আর ভাইয়ের বউ দুজনে বসে পড়েছে। মা দেখো ভাইকেও পরিয়ে দিচ্ছে, ওর বউকেও পরিয়ে দেবে। তো আর এত রোদ গরম, ওদেরও মানে খুব কষ্ট হচ্ছিল, প্রচণ্ড রোদ ছিল। তো সুতো পরা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো প্রণাম করে নিচ্ছে মাকে। আমরা সকলেই করেছি, তো সব ক্লিপ তো নেওয়া হয়নি, যেটুকু যেটুকু হয়েছে তোমাদের সাথে সেটুকুই শেয়ার করছি। এদিকে চলে এসছে আমার মাসতুতো দিদি, ওকে মা সুতো পরিয়ে দিচ্ছে। ওর হাজবেন্ড এখনও আসেনি, উনি আবার সন্ধেবেলা আসবে। তো মা ও যখন একাই এসছে, তো সেই জন্য মা ওকে সুতোটা পরিয়ে দিচ্ছে। এখানে ছিল আমাদের জামাই ষষ্ঠীর স্পেশাল থালি। এটা বেসিক্যালি আমার হাজবেন্ডের জন্য এখানে রেডি করা হয়েছে। আর জামাই ষষ্ঠী এতটা গরম ছিল যে জামাই বেচারা হাফ প্যান্ট পরেই খেতে বসে গেছে। অনেকটা রাত করে চলে এসেছে জামাইবাবু। মা দেখো এখানে জামাইবাবুকে চেয়ারে বসেই সুতোটা পরিয়ে দিচ্ছে। এবার দিয়ে দেবো জামাইবাবুকে খেতে। এবার দিনে অনেক খাবার এখানে স্কিপ হয়ে গেছে। তো চলো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।